কেয়ামতের আগে পোশাক পরিহিতা উলঙ্গ নারীদের সংখ্যা বেড়ে যাবে তো কেয়ামতের আগে মারে ভুলে যাবে মা কে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে আল্লাহ বলছেন লোকেরা কেয়ামতের জিজ্ঞেস করে আপনি কেয়ামতের ব্যাপারে কি বলবেন আপনি তো কিছু জানেন না এই ব্যাপারে এই ব্যাপারে জানে কে বিশ্বনবী যখন মক্কার জামিনে কেয়ামতের ব্যাপারে বারবার মক্কার লোকদেরকে সাবধান করতে শুরু করলো যে এই দিন দিন না আরো দিন এই দিনটাই দিন নয় বিশাল একটা জগৎ পড়ে আছে সেটা শুরু হবে কেয়ামত দিয়ে সব বন্ড হয়ে যাবে তখন লোকেরা বিষ্ণুবের জিজ্ঞেস করতে শুরু করলো মোহাম্মদ সাল্লাল্লাহু এই যে তুমি কেয়ামতের কথা বলো এটা কবে হবে এসআলু নাকা আনি الساعه আইয়ানা মুরসাফা বিকা মুন্তাহা লোকের আপনারা জিজ্ঞেস করে কিয়ামত কবে হবে কিন্তু কবে হবে এটা আপনি কেমন করে বলবেন এটা তো আপনি জানেন না গোটা বিশ্বের কেউ জানে না জানে একজন তিনি কে দে আর দা ডে অফ রেজারেকশন পিপল আর আস্কিং ইউ এবাউট কিয়ামা হু আর ইউ টু টক এনিথিং এবাউট ইট অনলি আল্লাহ হ্যাজ

আলঙ্কারিয়া আচুম অলকারিয়া আচুম দ র কামলকারিয়া বিকট একটা আওয়াজ হবে ইসরাফিল যখন শিঙ্গায় ফুৎকারে দিবে গোটা বিশ্বটারে রেমেসাকার করে দিবে কে আবার বিশ্বনা বিশ্রণ আত্ম লাগলে নিদা ঝুলজিলা জিল অ রৌদো জিল জালাহা ও অ বিশ্বনাই বললেন সেদিন পৃথিবীটা কেঁপে উঠবে মহা ভূমিকম্প হবে জমিনের ভেতরে যা আছে তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনি সবকিছু জমিনটা বমি করে বের করে দিবে আবার বিশ্বনাই বলতে লাগলেন ইদা রুজ্জাতিল আরদু রাজ্জাও ওয়া বুসসাতিল জিবালু বাসসা সুবহানাল্লাহ পড়েন জমিনটা কেঁপে উঠবে পাহাড়গুলো ভেঙে চুড়ে দুমড়ে মুচড়ে যাবে গোটা বিশ্বটা কেঁপে উঠবে সাগরের বুকে দাউ দাউ করে আগুন জ্বলবে সেই দিনটা হচ্ছে ক্যামতের দিন বিষ্ণনবীর মুখ থেকে বারবার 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 এই কাফেররা মনে শুনতে শুনতে এই মোহাম্মদ তো কোনোদিন দিন মিথ্যা কথা বলতে শুনি নাই শুনছে বিষ্ণনবি পুরো জীবনে একটি মিথ্যা কথা বলেছেন একটি অসত্য কথাও তিনি বলেছেন ওদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কিরে মোহাম্মদ যা বলে তাই তো হয় এই যে মোহাম্মদ বারবার বারবার কেয়ামতের কথা বলতেছে যদি সত্য হয় যদি চলো মোহাম্মদ করি যে এই যে কেয়ামতের কথা তুমি বলো এটা কবে হবে না জিজ্ঞেস তুমি মিথ্যা তুমি তুমি বলো কেয়ামত হবে আমাদের জানতে বড় মঞ্চায় কেমত যে হবে কেয়ামতটা কবে হবে আল্লাহ তখনই আয়াত না জেল করে বললেন নবী ওরা জিজ্ঞেস করে কেয়ামত কবে হবে কিন্তু আপনি বলবেন কেমনে। বলতে পারে একজন তিনি মিনুন আল্লাহ বললেন কেমতটা হবেই হবে এতে কোনো সন্দেহ নাই সন্দেহ আছে নাকি এটা কিন্তু ইমানের সাথে সম্পৃক্ত কেমত যে হবে আমাদের কারো সন্দেহ আছে কারো সন্দেহ নাই কারো কি এমন ক্ষমতা আছে যে ক্যামতকে আটকায় দিবে বলেন পৃথিবীর কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পুলিশ প্রধান প্রধান সেনাবাহিনী ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামা জর্জ ডাব্লিউ বুশ ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদী পৃথিবীর কেউ এই কেমতকে আটকায় রাখতে পারে অসম্ভব ক্যামত হবেই

ও তুমি যেমনি জানো না আমিও জানি না সুবহানাল্লাহ পড়ে যারা জিজ্ঞেস করা হয়েছে সে জিজ্ঞাসাকারীর চেয়ে ভালো জানে না মানে তোমার যা দশা আমারও একই দশা তুমিও জানো না আমিও জানি না তো জানে কে আবার এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ কিয়ামত কবে হবে বিশ্বনবী কোন উত্তর না দিয়ে আবার সাহাবীরে প্রশ্ন করলেন বললেন ওয়া মাযা আদাত তালিসা

জেনে রেখো তুমি যাদেরকে ভালোবাসো কেয়ামতের দিন জান্নাতে ঢুকে কেয়ামতের পরে জান্নাতে তাদের সাথেই তুমি থাকবা যার সাথে যার ভালোবাসা তার সাথেই তার জান্নাত বলেন গেল এই হবেই এই কেয়ামতের কেউ ঠেকায় রাখতে পারে না আর কেয়ামত কবে হবে এটা কেউ জানেও না এমনকি জিবরাইলও জানতেন না সেদিন জিবরাইল এমনকি বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ ইসলাম ও জানতেন না জানে শুধু একজন তিনি কে কিন্তু অনেকে দেখবেন ইদানিং কালে বলে ফেলে যে অমুক সালে কেমত এটা বলার ক্ষমতা আপনারে দিয়েছে কে এটা তো মিনাল উমুর আল কৈবিয়াত অদৃশ্যের খবর অদৃশ্যের খবর তো কেউ জানে না কে জানে অদৃশ্যের খবরের ব্যাপারে কিছু বলতে চাওয়া মানে অদৃশ্যের ব্যাপারে হস্তক্ষেপ করা এটা কুফুরি এজন্য কেমত কবে হবে এক্সাক্ট টাইম এটা আল্লাহ বিশ্বনবীও জানতেন না তবে তবে বিশ্বনবী কেমতের কিছু আলামত আমাদের সাথে শেয়ার করেছেন হাদিসের পরতে পরতে হাদিসের প্রামাণ্য কিতাব গুলোতে যখন আপনি পড়বেন চ্যাপ্টার গুলোতে পড়বেন বিভিন্ন জায়গায় বিভিন্ন নাসি হাতে বিভিন্ন আলোচনায় বিশ্বনবী মাহমুদুরসোল্লাহ তিনি বর্ণনা করেছেন যে দিয়ে গোটা বিশ্বের গোটা পৃথিবীর সামাজিক অবস্থা রাষ্ট্রীয় অবস্থা পারিবারিক অবস্থা এরকম এরকম হবে কি কি আলামত বিশ্বনবী বলে গেলেন আমাদের জানার দরকার আছে না নাই আমরাও কিন্তু অবাক করা কোনো কাণ্ড দেখলে বলে ফেলে এটা ক্যামতের আলামত আমরা যদি বেহায় দেখি বিশেষ করে ধর্মপ্রাণ মুরব্বী যারা আছে এরা দেখলে সহ্য করতে না একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে কিন্তু ওই সন্তানের মাথা দুইটা তো এগুলো দেখলে আমরা কি বলি কেয়ামতের আলামত কিন্তু বিশ্বনবী কেয়ামতের আলামতের ব্যাপারে কি বললেন আমাদের কি শোনালেন জানতে মনে যায় কথা বলেন শুনতে মানে চায় আসেন আজকের এই चमत्कार रजনিতে কেয়ামতের আলামতের ব্যাপারে আলামাতুল কিয়ামা আশরাতু الساعه الصগরা ওয়াল কুবরা এগুলো আমরা জানার চেষ্টা করব আপনি বিষ্ণুবীর মুখনিসৃতই বাণীগুলো যদি শুনেন যে কেয়ামতের আলামতের ব্যাপারে বিষ্ণুবি কি বলেছে শুনলে আপনার গা শিহুরিয়ে উঠবে আপনার মনে হবে বিশ্বনবী যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে বলে গিয়েছিলেন মনে হবে যেন বিশ্বনবী বাংলাদেশের এই পরিবেশটা দেখে দেখে বলেছেন প্রায় প্রতিটাই আমাদের সমাজের সাথে আমাদের দেশের সাথে আমাদের পরিবেশের সাথে খাপ খেয়ে যায় কেমতের আলামত আলামতগুলো দুই ভাগে বিভক্ত একটু আওয়াজ করে উত্তর দিতে হবে কয় ভাগ একটা ছোট আলামত আর একটা বড় আলামত চিল্লাই বলেন একটা আর একটা আবার বলেন একটা আর একটা বড় আলামত মোট দশটা কয়টা আল্লাহর মেহরবানি দশটার একটাও প্রকাশ পায় নাই একটাও প্রকাশ পায় নাই কিন্তু কেমতের ছোট আলামত গুলো অনেক অনেকগুলো আলামত তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এরকম হয়ে যাবে এই ছোট আলামত গুলোর বেশিরভাগই আমাদের সমাজে প্রকাশিত হতে শুরু করেছে যেগুলো হয় নাই এগুলো হওয়ার পথে বেশিরভাগ সমাজে প্রকাশ পেয়ে গিয়েছে الصغرى والكبرى আমরা আজকে কিয়ামতের ছোট আলামত দা মাইনর সাইন্স অফ দা ডে অফ जजমেন্ট কিয়ামত আসা রাগ দিয়ে কি কি ছোট আলামত আমাদের সমাজে দেখা যাবে এগুলো নিয়ে আমরা কিছু কথা শুনবো আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ উদ্দেশ্য হচ্ছে এগুলো জেনে আমরা সচেতন হব কি হব আমরা আখিরাতের ব্যাপারে সচেতন হব এবং নিজেদেরকে গড়ব এবং আমলের পরিমাণ এমনভাবে বাড়াবো যাতে আমাদের আখের আটটা সুন্দর হয় ঠিক কি না অনেকেরই এই এখলাস জিনিসটার খুব অভাব এটা নাই এটা নাই এটার ঘাটতি আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তুমি আমাদের হৃদয় এখলাস দিয়ে পরিপূর্ণ করো আল্লাহ্মার ঝুক না এখলাস আল্লাহ তুমি আমাদেরকে এখলাসকে রিজিক হিসেবে দাও এই এখলাসের নামে কোনো একটা সূরাও আছে না নাই সূরার নাম কি হুলহু আল্লাহহু আল্লাহৌস لم يلد ولم يولد আল্লাহ তাওহীদের কথা বলেছেন ইখলাসের কথা বলেছেন এজন্য আমরাজন ইখলাসের সাথে শুনি এখলাসের সাথে আমল করি আল্লাহ তুমি তৌফিক দাও আমিন বিশ্বনবী কিয়ামতের ছোট আলামতের ব্যাপারে যা যা বললেন সেগুলো যদি আমরা ধারাবাহিকভাবে শুনতে যাই তাহলে প্রথমেই যে আলামতটার কথা বলতে হবে সেটা হচ্ছে বিআসাতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবীর এই পৃথিবীতে এই ধরাতে আগমনটাই হচ্ছে কেয়ামতের সর্বপ্রথম আলাম সোহানাল কে বললেন না বিশ্বনবীর আগমন পৃথিবীতে হয়েছে কি হয় নাই কথা বলেন বিশ্বনবী যে আসছেন আবার চলে গেছেন বিশ্বনবীর আগমনটা হয়ে গিয়েছে পৃথিবীতে কয় বছর চলে গেল প্রায় চোদ্দশো পনেরোশো বছর চলে গেল এখনো কেয়ামত হয় নাই সোহানাল্লাহ পড়ে বিশ্বনবী বলতেন বয়স তো আনা আমি এবং কেয়ামত এইভাবে পিঠা পিঠি হয়ে নাজিল হয়েছে এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি বিশ্বনবী আর কেয়ামতের মাঝখানেও তেমন কোনো ব্যবধান নাই বিশ্বনবী সাহাবাদেরকে বুঝাতে যে প্রায় এরকম আঙ্গুল ব্যবহার করতেন আঙ্গুল ব্যবহার করতেন ইশারা দিতেন আঁকা ঝোঁকা করতেন এখন আধুনিক শিক্ষা পদ্ধতিতে এগুলো ব্যবহার হতে শুরু হয়েছে এগুলো সব বিশ্বনবীর মেথডোলজি সুবহানাল্লাহ পড়বেন না বিশ্বনবী আবার আরেক জায়গায় বলেছিলেন আনা ওয়াকাফিলুল ইয়াতীমিকা হাআইন আমার আঙ্গুলের দিকে দেখতেছেন হ্যাঁ আনা ওয়াকাফিলুল ইয়াতীমিকা হাআইন আমি আর ইয়াতিমের রক্ষণাবেক্ষণকারী জান্নাতে এরকম কাঁচা কাচি থাকি এই দুই আঙ্গুল যেমনি কাঁচা কাচি আমি আর এতিমের রক্ষণাবেক্ষণকারী এরকম জান্নাতে থাকব কাঁচা কাচি আমরা এখন রক্ষণাবেক্ষণ করবো কি এতিমের সম্পদ লুণ্ঠনের ক্ষেত্রে আমরা এক নাম্বার চিল্লা এখন ঠিক এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে আল্লাহ খুশি হয়ে যায় এতিমদেরকে ভালোবাসলে আল্লাহ তারে ভালোবাসে এতিমের জন্য দান সৎকা করলে তার মর্যাদা বাড়ায় দেয় কে আমাদের এলাকা গুলোতে এতিম খানা নাই আমাদের সমাজে এতিম আছে না নাই তার বাবা নাই তার মা নাই এতিম আপনি তার ঘরে খাবার পৌঁছে দেন আপনার আব্বার কবরটারে জান্নাতে টুকরা বানায় দিবে কে টাকা লাগবে জীবিত যারা আছে আমাদের কথা সুবিধা বঞ্চিত মানুষ যারা আছে তাদের টাকা লাগবে এর জন্য মাজারে যে মানত করা যাবে মানত করতে হবে একজনের নামে চিৎকার করে বলেন চিনি কে অনেকে দেখবেন মাজারে যে মোমবাতি দিয়ে আসে আগরবাতি দিয়ে আসে হ্যাঁ কাপড় দিয়ে আসে ছাগল দিয়ে আসে মুরগি দিয়ে আসে গরু দিয়ে আসে আছে না নাই দেখবেন মাজারে আবার মশারিও দিয়ে রাখে আছে না নাই যিনি শুয়ে আছে ওনার কি মশার কামড়ায় তো উনি যদি মশার কামড় থেকে নিজের বাসাইতে না পারে উনি আমগরে বাঁচাবে কি কথা বলেন আবার দেখবেন অনেক ড্রাইভার অনেক মাজারের পাশ দিয়ে যখন যায় সে গাড়ি স্লো করে ফেলে ড্রাইভারকে জিজ্ঞেস করে যদি জিজ্ঞেস করেন সে বলে এখানে বাবার মাজার বাবা অনেক গাড়ি উল্টায় দিবার পারে কি করতে পারে আচ্ছা গাড়ি উল্টালে কি হয় দুর্ঘটনা হয় মানুষ মারা যায় যারা মানুষ মারে এরা কি বাবা নাকি ডাকাত তো কেমন আল্লাহর সে মানুষ মেরে ফেলে

বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ সাল্লাকে আমাদের কিছু দিতে পারে এই জন্য ওনার কবরে যেও চাওয়া যায় না ওনারে সালাম দেওয়া যায় ওখানে যে বিশ্বনবীকে সাল্লা সালাম পাঠানো যায় কিন্তু বিশ্বনবীরে বলা যায় না ইয়ার রসুল্লাহ আমাদের আমার একটা মেয়ে দেন আমার একটা ছেলে দেন ইয়ার রসুল্লাহ আমার নির্বাচনে পাশ করাইয়া দেন এখন নির্বাচন আসছে নতুন না প্রায় দেখি অ্যানাউন্সমেন্ট চলতেছে কাউন্সিলর নির্বাচন তো বিশ্বনবীর কবরের সামনে দাঁড়িয়েও চাওয়া যায় না তো বিশ্ব নবীর কবরের সামনে দাঁড়িয়ে কিছু চাইলে সৌদি পুলিশ হাতের মধ্যে লাঠি দিয়ে বাড়ি বাড়ি দাঁড়াতেই দেয় না যে এখানে কি চাও তুমি সামনে কেবলা কেবলা মুখী হও এই বিশ্বনবী যার কাছে যাইতেন তার কাছে যাও তিনি ছাড়া কিচ্ছু করার ক্ষমতা গোটা বিশ্বে কারণ হয় আল্লাহর ধনভাণ্ডার কত বিশাল তিনি আমাদের সবাইকে যদি জান্নাতুল ফেরদাউস দিয়ে দেয় ওনার জান্নাতের মধ্যে ঠেলাঠেলি হবে তো না কথা কর বিশ্বনবী আটটা জান্নাতের যে স্টেজ এই আটটার সবগুলাই থাকবে না উনি থাকবে জান্নাতুল ফেরদাউস নবী থাকবে একটাই আমরা আর একটাই এটা সম্ভব অন্য কোনো জান্নাত দিয়ে আমাদের বুঝ দেওয়া যাবে আমরা আল্লাহর কাছে বলবো আল্লাহ আমগো নবী যে দিকে আমরা থাকবো বিশ্ব থাকবে জান্নাতুল ফেরদাউস আমরাও থাকবো ফেরদাউস ইনশাআল্লাহ করেন এত শাল জান্নাত কোন ধাক্কা ধাককি নাই জান্নাতের এক একটা দরজার দরজা ছিলেন তো না বিষ্ণুবী যখন জান্নাতের দরজার বর্ণনা দিচ্ছেন বিষ্ণুবী বলছেন ইন্নাল মিসরা আইন মিন মাসারি আল জান্নাহ মা বাইনা মক্কা তা হাজার ও সাহাবারা জান্নাতের দরজাগুলো কত বড় শোনো শোনো বিষ্ণুবী বললেন সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা তত লম্বা তার মানে এক এক ধাক্কায় কয়েকশো কোটি লোক জান্নাতে ঢেকে যাবে তো ওই জান্নাতে আমরা সবাই যদি ফের দাউসে থাকি আল্লাহর কোন আছে ওই মাজারে যায় ওই আল্লাহর ওই কাছে না যে মাজারে যে লাল সালু দিয়ে আসে দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয় ওর বাবের ডেঙ্গু রূপ ওর মারে মশাই কামড়ায় ওর বাবারে মশাই কামড়ায় বাপ মার কাছে চায় না বাপ মাঝে কত বড় বীর সাহেব গোটা বিশ্বের পিসাহেবরা যদি একটা দোয়া করে আর বাবা মা যদি আরেক পাশে দোয়া করে বাবা মার দোয়া আগে আগে কবুল হয়ে যাবে এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে বিশ্বনবী যখন বুঝাতেন মাঝে মাঝে হাতের ইশারায় বুঝাতেন সুবহানাল্লাহ পড়েন বিশ্বনবী যখন বুঝাতেন মাঝে মাঝে প্রশ্ন করে বুঝাতেন মাঝে মাঝে প্রশ্ন করে বুঝাতেন হি ইউজ টু থ্রো কোশ্চেন টু দা অডিয়েন্স শ্রোতাদেরকে প্রশ্ন ছুড়ে দিতেন প্রশ্ন ছুড়ে দিলে কি লাভ জানেন শ্রোতারা ভাবতে শুরু করে উত্তরটা কি যখন উত্তরটা করতে পারে না তখন বিশ্বনবী উত্তর বলে দিতেন যখন উত্তর করছে যে ঠেকে যায় ঠেকে যায় একটা ঠেকা ঠেকা ভাব তখন যখন উত্তরটা জানা হয় ওই উত্তর আর ভুলা হয় না কথা বলেন বিশ্বনবী সাহাবাদেরকে প্রশ্ন করলেন ইন্না মিনা সাজারাতি সাজারাতুন লা ইয়াসফুতু ওয়ারাকুহা ও সাহাবারা গাছের মধ্যে মধ্যে এমন একটা বৃক্ষ আছে এমন একটা গাছ আছে যে গাছের কোনো পাতা ঝরে না মুমিন ওই গাছের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্তের মতো বলতো হাত দি দেখি তোমরা পারো কিনা ওই গাছটা কি কেউ পারে না কেউ বলে ওই গাছ কেউ বলে মরুভূমির ওই ক্যাকটাস গাছ কেউ বলে ওই গুলমলতা কেউ বলে ওইটা কেউ বলতে পারে না বিষ্ণু বললেন কারোটা হয়নি ইন্নাহা নাকলা এটা হলো খেজুর গাছ

ওই মজলিসে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু আর ওনার বাবা উমরে ফারুক দুইজনই উপস্থিত ছিলেন বাড়িতে যাওয়ার পরে ছোট আবদুল্লাহ ইবনে ওমর সাইয়েদ উমরে ফারুককে বলেন আব্বা বিশ্ব নবী আজকে প্রশ্নটা করছিল আমি কিন্তু উত্তর জানতাম সুবহানাল্লাহ কইবেন না উমরে ফারুক বললেন বলো কি তুমি জানতা যেটা খেজুর গাছ আবদুল্লাহ ইবনে ওমর বলে না আমি আবি হ্যাঁ আমি জানতাম তো বললা না কেন তুমি যদি আজকে উত্তর দিতে পারতা তাহলে আরবরা লাল কপালের উঠ পেলে অনেক খুশি হয়ে যায় তিনি বললেন লাল চা দলা উঠ পেলে মানুষ যেরকম খুশি হয় আজকে তো আমি অত খুশি হইতাম সামনে আমার বোকটা এত বড় হয়ে যেত যে আমার ছেলে উত্তর করতে পেরেছে আবদুল্লাহ নম্বর বললেন আপনি আমার আব্বা আশেপাশে চা কেউ পারেন আমি কেমন করবেন না দেখেন বিষ্ণনবীর শিখানোর কত চমৎকার পদ্ধতি তো সে পদ্ধতির অংশ হিসেবে বিশ্বনবী এরকম আঙ্গুল দিয়ে ইঙ্গিত করতেন আর বলতেন আনা ওয়া কাফিলুল আমি এবং ইয়াতিমের যত্ন যারা করে তারা জান্নাতে একসাথে এইভাবে থাকবে আবার কিয়ামতের বর্ণনা দিতে যে বিশ্বনবী বললেন আনা ওয়া সাআতু কা আমি আর কিয়ামতের এরকম পিঠা আমার আর এই দুইটা আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন ব্যবধান নাই আমি আর কিয়ামতের মাঝখানেও তেমন ব্যবধান নাই চিল্লায় পড়েন আল্লাহু আকবার তাহলে বিশ্বনবীর ঘোষণা অনুযায়ী কেমতের প্রথম আলামত হচ্ছে বিশ্ব নবীর স্বয়ং আগমন এটা হয়েছে কি হয় নাই এরা হতে হেলে দুলে নুরানি কে আসে হায় সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায় সে যে আমার কমলিওয়ালা কামলিওয়ালা তার ভাবে বিভল রাঙা পায়ের তলে পর্বত জঙ্গল টল মল টলে খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝড়ে ঝড়ে যায় সে যে আমার কামলি বালা কামলি বালা পড়েন এই কামলিওয়ালা নবীর আগমনটাই কেমন প্রথম আলামত তাহলে প্রথম আলামত আমরা পাইছি কি পাই নাই পেয়ে গেলাম এরপরে বিষ্ণু বলেছেন জুহুর কাসরাতিল ফিতান বিআনওয়াইহা কেয়ামতের আগ দিয়ে সমাজে ফিতনা ফাসাদ বেড়ে যাবে পারিবারিক ফিতনা আমাদের আছে না নাই সামাজিক ফিতনা একটু আওয়াজ করে উত্তর দিবেন রাষ্ট্রীয় ফিতনা ফিতনা নারী আপনি যেদিকে তাকাবেন ফিতনা। আপনি আপনার ইমান বাঁচাতে পারছেন না আমরা চাই আমার চোখটা হেফাজত করব পারছি না ইউটিউবে ঢুকলাম জাকির নায়কের লেকচার শুনবো ইউটিউবে ঢুকলাম তেলাওয়াত শুনবো ওদিকে তেলাওয়াতো বাজে আর নিচে ভিডিও আছে না নাই যাব আমরা এইভাবে বাঁচাবো আমাদের চোখ বায়ে অশ্লীলতা দেখে ডানে তাকাই দেখি ওদিকে অশ্লীলতা সামনে অশ্লীলতা আবার পেছনে তাকাই অশ্লীলতা নিচে তাকাই অশ্লীলতা উপরে তাকাই ওদিকে অশ্লীলতা আমরা যাব কই আর ইবলিস এই দৃষ্টি শয়তানের বিশ মাখানো তিরোবানের মধ্যে থেকে ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শৈতান যুবক যুবতীদেরকে কাবু করে ফেলে একটা যুবক যুবতীর মধ্যে প্রথমে আই কন্টাক্ট হয় কি হয় প্রথমে আই কন্ট্যাক্ট চোখে চোখে একটা ভাব বিনিময় হয় হ্যাঁ এরপর এসএমএস এর আদান প্রদান হয় কথা বলেন এরপর ডেটিং হয় ডেটিং কি হয় এরপর হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে নাই এগুলো বই ঘরে নাই ভই ঘরের ছেলে পেলার আল্লাহ হ্যাঁ কি ভয়ঙ্কর অবস্থা আমরা ছোটবেলায় এই সমস্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কি বুঝতামই না এখন ক্লাস ফাইভ ক্লাসে যারা যারা আছে হয়ে যায় কোনটা কার আসারা নাই কয় এইটা আমার মানে আমার ফ্রেন্ড এটা আমার এই কি ফ্রেন্ড গার্লফ্রেন্ড এটা আমার গার্লফ্রেন্ড তো এটা তোর গার্লফ্রেন্ড আসারা নাই আবার এটার সংক্ষেপ করছে জিএফ কি কয় তোমাদের এগুলা নাই তো আছে আছে নাই খুব প্রিয় ভাইয়েরা এগুলো আমাদের সংস্কৃতি নয় বিবাহ বহির্ভূত যেকোনো ধরনের নারী নারী পুরুষের সম্পর্ককে হারাম করেছে কে আসুন আমরা বিয়েটাকে সহজ করি আর্লি ম্যারেজ ক্যাম্পেইন করি আর কত বলবো যতদিন বেঁচে থাকি বলবো বিয়েটা সহজ করে দেন ছেলের বাবা যারা আছেন মেয়ের বাবা যারা আছেন বিয়েটা সহজ করে দেন তা না হলে এই যে চোদ্দই ফেব্রুয়ারি গুলো যায় আছে না নাই কি নাম কি বিশ্ব বেহায়া আহা এগুলো আগে ছিল না এগুলো সব কেমতের আলামত চিল্লা এখন ঠেকে না এই দিবসগুলোতে আপনার উঠতি বয়সের তরুণী মেয়ে আপনার ছেলে যে পাপগুলো করে বিয়ে না করার কারণে এই পাপগুলোর একটা পার্সেন্টেজ গুনা আপনার আমল নামা আছে না নাই এজন্য খবরদার বাবা মা যারা আছেন ছেলে মেয়েদেরকে সময় মতো বিয়ে করিয়ে দে আমাদের দেশে বিয়ে অনেক সময় অনেক দেরি হয়ে যায় বিশেষ করে ছেলেদের দেরি হয়ে যায় বলে তুই নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে তো নিজের পায়ে দাঁড়িয়েছে একটু সহযোগিতা করেন না আপনি বিয়েটা সহজ করে দেন বিয়ে হচ্ছে ভালো কাজ পৃথিবীতে নাই হ্যাঁ হ্যাঁ বিয়ে করবে তোমরা বিয়ে এর দরকার আমাদের নাই চিল্লাই বলেন ঠিক ইসলামের ইমেজ কে আমাদের মোরালিটি আমাদের এথিক্যাল স্ট্যান্ডিং পয়েন্ট যেখানেই নষ্ট হবে ওগুলোর বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে এই নৈতিকতার অবক্ষয় হতে হতে এমন পর্যায়ে ঠেকেছে বাংলাদেশটা এখন জাহান নামে টুকরা হয়ে গিয়েছে এখন মেডিকেলের ডাস্টবিনে ছোট্ট ছোট্ট নবজাতক বাচ্চার লাশ পাওয়া যায় এগুলো সব ফেব্রুয়ারি ফসল সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না এগুলো ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই এগুলো হচ্ছে পাশ্চাত্য থেকে আমদানি করা পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আমদানি করা আমাদেরকে যে ইসলামের সুশীতল বাণী বিশ্বনী শিখিয়েছেন আমাদের জানিয়েছেন দ্যাটস এটাই আমাদের জন্য যথেষ্ট এজন্য এই যুগটা হচ্ছে বিশ্বনবী বললেন ফিতনার যুগ জামানায় জ্বলন্ত আগুনের কয়লা নিয়ে হাতে রাখাটা সহজ হয়ে যাবে কিন্তু ইমান নিয়ে টিকে থাকা কঠিন হয়ে যাবে আপনি চাইলেও ভালো থাকতে পারবেন আপনি হকের কথা চাইলেও বলতে পারবেন না ঝুঁকি না নাই গুম আছে না নাই ক্রস ফায়ার না নাই কিন্তু এই হকের রাস্তা আমরা ছাড়বো না বিশ্ব নয় বললেন ফিতনা বেড়ে যাবে আপনি হক হালাল মেনটেন করতে চান কিন্তু পারবেন না আপনি ঘুষ খাবেন না কি হবে টেবিলের নিচ দিয়ে ঘুষ উপর দিয়ে ঘুষ সব জায়গায় ঘুষ আপনার পাশে যে চাকরি করে সে খায় ঘুষ ও খায় ঘুষ নিচের কর্মচারী খায় ঘুষ উপরের বসও খায় ঘুষ কথা বলেন আপনি চাইলেও পারছেন না এজন্য বিশ্বনবী সব সময় দোয়া করতেন আল্লাহ ফিতনা থেকে আমাদেরকে বাঁচাও বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা মা বাতান হে আল্লাহ প্রকাশ সহ প্রকাশ সহ ফিতনা থেকে তুমি আমাদেরকে বাঁচাও চিল্লায় পড়েন আমিন আমিন আওয়াজ করে আমার সাথে পড়েন আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান এর মানে হচ্ছে হে আল্লাহ প্রকাশ্য অপ্রকাশ্য দেখা যায় দেখা যায় না এরকম সব ফিতনা থেকে তুমি আমাদেরকে বাঁচাও তাহলে এই যে বিশ্বনাই বললেন কেয়ামতের আগে ফিতনা বেড়ে যাবে এই আলামতটা সমাজে আসে না নাই কেয়ামতের আগ দিয়ে ভণ্ড নবী দাবিদার বেড়ে যাবে বোকার বিশ্বনাই বললেন ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ না তিরিশ জন ভণ্ড নবী দাবিদার বেরোবে

নীন মোহাম্মদ তোমাদের কোনো ছেলেদের পিতা নয় তিনি হলেন আল্লাহ রসুল তিনি হলেন শেষ রসুল